নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল দশটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আগের দিন নার্সারিতে গিয়ে এই গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, তো ওইগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই যে এই অ্যারিকা পাম, এই গাছটাও আনা হয়েছে। তো সব গাছগুলো রেখে দিয়েছি জানালার উপরে, মায়ের বাড়ি থেকেই সমস্তটা লাগিয়ে নিয়ে এসেছিলাম। একটা গাছ বাকি রয়েছে যেটা লাগিয়ে নিয়ে আসিনি, ওইটা পরে ঠিক করে লাগিয়ে নেব। তো তার আগে এই যে চলে এসেছি ডাইনিং রুমে। আজকে ভেবেছি ডাইনিংয়ের যা যা জিনিসপত্র আছে সমস্তটা একটুখানি গুছিয়ে নেব, কেননা এগুলো তো আর প্রতিদিন সরিয়ে ঝাড় দেওয়া হয় না, এর তলায় তলায় অনেক নোংরা রয়েছে। আজকে ঠিক করেছি সোফাগুলো ভালো করে সরিয়ে তারপরে একটুখানি ঝাড়ু মেরে নেব, আর ভালো করে মুছে নিয়ে তারপরে কার্পেট একটা পেতে দেবো, কেননা এখন প্রচুর ঠান্ডা পড়েছে। পায়ের তলায় যদি সোফার উপরে বসা হয় না, পায়ের তলগুলো ভীষণ ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য ভেবেছি কার্পেটটা পেতে দিয়ে তারপরে আবারও সুন্দর করে সোফাগুলো জায়গা মতন রেখে দেবো। এই কাজগুলো করতে একটু একা একা অসুবিধেই হয়, বিবেকের বাবা থাকলে সঙ্গে একটু হেল্প করে দিত। তো এখন তো আর বিবেকের বাবা নেই, এগুলো একাই করতে হবে। বিবেক ছোট, এগুলো তো আমার সঙ্গে পারবে না করতে। তবুও আমার কাছে এসে মাঝে মাঝে বলছে, মা আমি কি তোমার সঙ্গে ধরে দেবো নাকি? আমি বললাম না না, তোমাকে ধরতে হবে না, আমি ঠিক করে নেব। বারবার করে আসছে আর যাচ্ছে, এইসবই করে বেড়াচ্ছে। সারা ঘর বিবেকই বেশি নোংরা করে। এই যে এখানে বসে বসে খাবার দাবার খায় আর সমস্তটা সোফার পেছনে ফেলে। তো এইগুলো তো আর সবসময় সরিয়ে ঝাড় দেওয়া হয় না, তবে যতটা আমি ঝাড়ু মেরে বার করতে পারি সেগুলো তো বের করেই ফেলি। আর যেগুলো থেকে যায় সেগুলো এই যে মাঝে মধ্যে এরকম সরিয়ে নিয়ে তারপরে পরিষ্কার করে নিই। তো এই যে আগে একটুখানি এই দিকটা মুছে নিচ্ছি, কেননা সোফাগুলো রেখে দিলে পরে আর ঠিক করে মোছা যাবে না। তো ওই জন্যে আগে মুছে এই দিকটাতে সোফাটা সরিয়ে দিয়েছি, আর এই সোফাটা এই কোণের দিকে ভরে দেব। দুটো সোফা, যে কারণে অনেকটা জায়গা লাগে ডাইনিংয়ে সোফাগুলো রাখতে। একটা সোফা হলে অতটা জায়গা লাগতো না, বেশ একটু খালি খালি ফাঁকা হতো, জায়গাটা ভালো হতো। আর এখন যেহেতু দুটো সোফা, তো যে কারণে অনেকটা জায়গা লেগে যায়। তো ওই জন্য না ডাইনিংটাতে খুব বেশি খোলামেলা জায়গা আর আমি পাই না। তবে যদি একটা থাকতো তাহলে কিন্তু অনেকটা খোলামেলা জায়গা পাওয়া যেত। আমার ডাইনিংটা অনেকটাই বড়, খুব একটা ছোট নয়।
আর এই তো সোফা দুটোকে মোটামুটি সরিয়ে রেখে দিয়েছি। আর এইভাবেই সোফাটা রেখে দেখলাম অনেকটা জায়গা বেরিয়েছে, তো সেই জন্য একদম দেয়ালের সঙ্গে ঠেসিয়ে দিয়েছি। খুব বেশি তো লোকজন বাড়িতে আসা যাওয়া নেই, তো যে কারণে এখন এত বড় সোফার আর দরকার নেই, তো ফাঁকাই রয়েছে, তো সেই জন্য একদম কোনার দিকে করে দিলাম। আর এই যে কার্পেটটা পেতে নিচ্ছি। আর এই কার্পেটটা একা একা পাততে যে আমার কী অসুবিধে হচ্ছে সেটা আপনাদের আর কি বলবো। কার্পেট পাততে গিয়ে আমার যে কী ঝামেলা হয়েছে সেটা তো শুধু আমি একমাত্র জানি। তো যাই হোক, অনেক টেনে টুনে তারপরে ঠিকঠাক করে পেতে নিয়েছি। তো ওই দিকটাতে বেশি অনেকটা করে ঢুকিয়ে দিয়েছি আর এই দিকটাতে কম রেখেছি। কার্পেটটা কিন্তু অনেকটা বড়। আর এই কার্পেটটা এই বছর নতুন নেওয়া হয়েছে, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই ফুলগুলো বেশ অনেক দিন হয়েছে আনা হয়েছিল, আপনাদের আগেও দেখিয়েছিলাম। তো দেখুন ফুলগুলো এখনও পর্যন্ত কেমন তাজা ফ্রেশ রয়েছে। এতদিন পর্যন্ত যে ফুলগুলো ভালো থাকবে সেটা তো একদমই বুঝতে পারিনি। সেই পূর্ণিমা পুজোর আগের দিন ফুলগুলো আনা হয়েছিল, তো এত সুন্দর রয়েছে এখনও পর্যন্ত, প্রায় তিন চার দিন হয়তো আরও বেশ ভালো থাকবে। তো যাই হোক, ফুলগুলো ওইদিকে সাজিয়ে রেখে দিলাম। আর এরপরে ডাইনিং টেবিলটা একটুখানি পরিষ্কার করে ভেবেছি আজকে ডাইনিং টেবিলটাও ঘুরিয়ে দেব, কেননা সবসময় তো আর চার পাঁচজন মিলে আর ডাইনিং টেবিলে খাওয়া হয় না, হয় আমি বিবেক আর নাহলে বিবেকের বাবা এলে তিনজন হয়। তো যাই হোক, ভেবেছি আজকে টেবিলটাও একটুখানি ঘুরিয়ে নেব। এইভাবে ডাইনিংটা রাখলে না অনেকটা জায়গা বের হয় এদিকে, মানে আর কি দেওয়ালের সঙ্গে ঠেসিয়ে দিলে, তো দেয়ালের দিকটাতে করেই রেখে দিলাম। আর এবার না অনেকটা জায়গা বেরিয়েছে, তো খোলামেলা হলে বেশ ভালো লাগে হাঁটাচলা করতে। মোটামুটি সমস্তটা গুছিয়ে ফেলেছি। আর এরপরে এই টিভি ক্যাবিনেটটা একটুখানি গুছিয়ে নিলেই হয়ে যাবে পুরো ঘর একদম গোছানো, ঘর বলতে ডাইনিংটা আর কি। তো এই যে এখানে একটা রানার পেতে দিচ্ছি, কেননা প্রচুর ধুলো পড়ে জানেন তো, এত ধুলো মুছে পারছি না, আর সমস্ত জিনিস সরিয়ে সরিয়ে আর কি মুছতে হয়। তো রানারটা দিয়ে দিলে দেখা যাবে যে এতটা ধুলো আর মুছতে হবে না। তো যাই হোক, এই যে রানার পেতে দিয়েছি। এরপরে টুকটাক যে শোপিসগুলো রয়েছে এইগুলো একটুখানি মুছে জায়গা মতন রেখে দিচ্ছি। প্রতিদিন যদি ডাস্টিং করা হয় তাহলে দেখা যায় এত ধুলো আর থাকে না, তবে প্রতিদিন ডাস্টিং করার না একদমই সময় পাই না। তো তিন চার দিন পরে পরে বা কোনো কোনো সময় তো একটা সপ্তাহ পেরিয়ে যায়। তো যখন সময় করতে পারি তখনই মুছে নিই সমস্তটা। আর দেখা যায় যে একদম এগুলো তো কালো রঙের, তো এর উপরে যখন ধুলোটা বসে কালোর উপরে সাদা একদম মনে হয় যেন ফুটে থাকে, আর দেখতে এত বিচ্ছিরি লাগে কি বলবো আপনাদের। তো যাই হোক, সমস্তটা একদম গুছিয়ে নিলাম। এরপরে চলুন আপনাদের একদম পুরো ডাইনিংটা ঘুরিয়ে দেখাই কেমনভাবে গুছিয়েছি।
শ্যামলী ব্লগ থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো বোন ভিডিওটা, পুরো ভিডিও জুড়ে ছিলাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে। পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই মায়ের হাতের রান্না খুব মজা লাগে খেতে। একদম ঠিক কথা বলেছ, মায়ের হাতের রান্না সত্যিই তুলনা হবে না। গুড লাইফ থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার বারান্দা খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। রুনা ঘোষ একটা বোন কমেন্ট করেছে, ব্লগ খুব ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ গো ঠিক বলেছো বোন, ব্লগগুলো সত্যিই খুব ছোট হয়ে যাচ্ছে। যখন আমি এডিট করতে যাচ্ছি তারপরে দেখছি যে ব্লগ একদমই ছোট হয়ে গেছে। তো ঠিক আছে, কিছু মনে করো না, আমি বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব। টুলি একটা বোন কমেন্ট করেছে, তোমার ওয়েট করছিলাম দিদিভাই, অসংখ্য ধন্যবাদ বোন, তুমি যে আমার ব্লগের ওয়েট করো এটা জেনে আমার খুব ভালো লাগলো, এভাবেই পাশে থেকো। আপনাদের তো আগেই বললাম মায়ের বাড়ি থেকে কয়েকটা গাছ আমি লাগিয়ে নিয়ে এসেছিলাম, আর একটা গাছ লাগাতে পারিনি কেননা ওইটাই টব ছিল না। তো বাড়িতেও এসে দেখলাম যে সমস্ত টবগুলো ভর্তি হয়ে রয়েছে, খালি কিছুই নেই, এই একটাই খালি ছিল। তো আপাতত এখন এর মধ্যে লাগিয়ে নিলাম। আর এই যে একটুখানি করে যে গাছগুলো লাগিয়েছি সেইগুলোতে একটু একটু করে জল দিয়ে দিলাম। বারান্দার অবস্থা ভীষণ খারাপ, চারোদিকে নোংরা হয়ে গেছে, মাটি টাটি পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। এগুলো একটুখানি পরিষ্কার করে নেব। আর সেই পূর্ণিমা পুজোর দিন এই সেন্টার টেবিলটাকে সরিয়ে এইদিকে এনেছিলাম, তো এখানেই রয়েছে। আর এই জায়গাটা এমনিতেই ছোট, সেন্টার টেবিলটা থাকলে ভীষণ অসুবিধে হয়, তো এটাকেও এবার সরিয়ে ওই ঘরের দিকে নিয়ে নেব। আর এইগুলো একটুখানি ভালো করে ঝাড়ু মেরে পরিষ্কার করে তারপরে মুছে নেব। টেবিলটা রেখে এসেছি বেডরুমে। আর এরপরে এই যে ফাঁকা হয়ে গেছে বেলকনি, সুন্দরভাবে একদম পরিষ্কার করে নিলাম। আর এরপরে মুছে নিলেই হয়ে যাবে। এখন আর বেলকনিতে আসা যায় না জানেন তো, ভীষণ হাওয়া, এত ফুরফুর ফুরফুর করে হাওয়া চলছে, প্রচুর ঠান্ডাও লাগছে। তো আমি তো এমনিই সোয়েটারটা খুলে দিয়েছি, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে মুছে এখান থেকে বেরোতে পারলেই হবে, কেননা এত হাওয়ার মধ্যে বেশিক্ষণ থাকা যায় না, প্রচুর ঠান্ডা লাগছে। চারোদিকে জিনিসপত্র পড়ে একদম বেলকনিটা নোংরা হয়েছিল, তাই জন্য একদম হাত দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। একটুখানি সার্ফের জল নিয়ে নিয়েছি, এরপরে ভালো করে ঘষে ঘষে মুছে দিলাম হাত দিয়ে। মপ দিয়ে মুছলে বেশ ভালো করে খুব একটা পরিষ্কার হতো না, যার জন্য আমি হাত দিয়েই মুছে দিলাম। আর এই তো সমস্ত বেলকনিটা মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপনারা এমনিতেই অনেকে কমেন্ট করেন আমার বেলকনিটা খুব সুন্দর, তো আমার কাছেও বেলকনিটা ভীষণ ভালো লাগে। তো সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা সবসময় করি, কিন্তু সব সময় তো আর হয়ে ওঠে না। একদিন দুদিন পরিষ্কার থাকে, তারপরে দেখি আবারও সেই এলোমেলোই হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে বেলকনি পরিষ্কার করে কিচেনে চলে এলাম। কয়েকটা বাসন রয়েছে সেগুলো ধুয়ে নেব।
আর কয়েকটা বাসন ছিল সেগুলো গুছিয়ে নিলাম। আর এই বাসনগুলো না রাতের বাসন, সকালের বাসন, না সকালের নয় সন্ধ্যের বাসন, রাতের বাসন, আর এই যে আজকে যে সকালবেলায় চাটা করেছি সেই বাসন, সব মিলিয়ে অনেকগুলো বাসন জমা হয়েছে। আগের বাসনগুলো গুছিয়ে বাসনের ঝুড়িটা একদম ফাঁকা করে নিয়েছি। আর এরপরে অল্প অল্প করে বাসন মেজে মেজে তারপরে অল্প অল্প করে ধুয়ে রাখছি, কেননা জায়গাটা ছোট, এখানে যদি একবারে সব মেজে ধুতে যাই তাহলে দেখা যায় অনেক হড়বড় হয়ে যায়। তো যার কারণে অল্প অল্প করে ধুয়ে নিই, অল্প অল্প করে মেজে তারপরে ঝুড়ির মধ্যে রেখে দিই। এতে করে একটু সুবিধে হয়, কেননা সমস্ত বাসনগুলো ঝুড়িতেই থাকে আর রাখার জায়গা খুব একটা দরকার হয় না। তো যাই হোক, বাসন মাজা হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে এই জায়গাটা একটুখানি মুছে পরিষ্কার করে নেব, তারপরে যাব আমি স্নান করতে। টুকটাক যা কাজকর্ম ছিল সব গুছিয়ে নিয়েছি। আর আজকে এই সমস্ত গোছাতে গিয়ে না অনেকটা বেলা হলো। আর এরপরে যাব আমি স্নান করতে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।